আচ্ছা, আমাদের এরপরের টপিক হচ্ছে মৌলের পর্যায়ভিত্তিক ধর্ম বা পিরিয়ডিক প্রপার্টিস অফ এলিমেন্ট। আমরা অধ্যায় শুরুতেই বলছিলাম যে পর্যায়ভিত্তিক কিছু ধর্ম আছে, মানে একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে একটা একটা ধর্মের চেঞ্জ হয় একটু, আবার একই গ্রুপের একই গ্রুপের ক্ষেত্রে উপর থেকে নিচে গেলে কিছু কিছু ধর্মের চেঞ্জ হয়, সেগুলো আমরা এখন দেখব। তো প্রথমে আছে ধাতব ধর্ম, অধাতব ধর্ম, metallic properties and non metallic properties. ধাতব ধর্ম জিনিসটা কি এবং অধাতব ধর্ম জিনিসটা কি সেইটা একটু জানার চেষ্টা করি। ধাতব ধর্ম, যে সকল মৌল এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হতে পারে তাদেরকে ধাতু বলা হয়ে থাকে। ধাতু যে সবসময় হচ্ছে কক্ষ তাপমাত্রায় শক্ত হবে, তাদেরকে পিটিয়ে সোজা করা যাবে, শব্দ হবে আঘাত করলে, এরকম না। আর ধাতুর আসল সংজ্ঞা হচ্ছে বা ধাতব ধর্মের আসল সংজ্ঞা হচ্ছে যে সকল মৌল এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করতে ধনাত্মক আয়নে পরিণত হতে পারে তাদেরকে ধাতু বলা হয়ে থাকে। ধাতুর ইলেকট্রন ত্যাগের এই ধর্মকে ধাতব ধর্ম বলা হয়ে থাকে। ধাতব ধর্ম বলতে আসলে রসায়নের ভাষা বা কেমিস্ট্রির ভাষা আমরা কোনটাকে বুঝি? ধাতুর ইলেকট্রন ত্যাগের এই ধর্মকে ধাতব ধর্ম বলা হয়ে থাকে। এবং ধাতুর কিছু বৈশিষ্ট্য আছে সব ক্ষেত্রে, মানে স্বাভাবিক কক্ষ তাপমাত্রা এগুলো সবগুলো সত্যি না, যে ধাতু চকচকে আঘাত করলে শব্দ হয়, এটা কক্ষ তাপমাত্রার ক্ষেত্রে সবগুলো ধাতুর ক্ষেত্রে সত্যি না। তারপর তাপ এবং বিদ্যুৎ পরিবাহী, এটা সব ক্ষেত্রে সত্যি, সব ক্ষেত্রেই ধাতু তাপ এবং বিদ্যুৎ পরিবাহী। যেসব মৌলের পরমাণু যত সহজ ইলেকট্রন ত্যাগ করতে পারে সেই মৌলের ধাতব ধর্ম তত বেশি হবে। এবং একটা উদাহরণ হিসেবে দেওয়া আছে ক্যালসিয়াম একটি ধাতু, কারণ ক্যালসিয়াম এর শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকে, এই দুইটা ইলেকট্রন ত্যাগ করে সে সি এ টু প্লাসে পরিণত হতে পারে। এটার ইকুয়েশন কীভাবে লিখতে পারি? সি এ ক্যালসিয়াম, ক্যালসিয়াম থেকে দুইটা ইলেকট্রন যদি ত্যাগ করে তাহলে ক্যালসিয়াম টু প্লাসে পরিণত হয়। এরপর অধাতব ধর্ম, যে সকল মৌল এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে তাদেরকে অধাতু বলে। অধাতুর ইলেকট্রন গ্রহণ ধর্মকে অধাতব ধর্ম বলে। ধাতুর বিপরীত, অধাতু ইলেকট্রন গ্রহণ করতে পারে, ধাতু ইলেকট্রন ত্যাগ করে এবং অধাতু ইলেকট্রন গ্রহণ করে। অধাতুকে আঘাত করলে ধাতব কোনো শব্দ করে না। তারপর হচ্ছে তাপ এবং বিদ্যুৎ পরিবহন করে না। যেসব মৌল মানে যেসব মৌলের পরমাণু যত সহজে ইলেকট্রন গ্রহণ করতে পারে সেই মৌলের অধাতব ধর্ম তত বেশি। উদাহরণ হিসেবে দেওয়া আছে অক্সিজেনের কথা। অক্সিজেন দুইটা ইলেকট্রন গ্রহণ করে ও টু মাইনাসে পরিণত হয়। অক্সিজেন দুইটা ইলেকট্রন গ্রহণ করে ও টু মাইনাসে পরিণত হয়। এই যে ধাতব ধর্ম অধাতব ধর্ম বুঝলাম। ধাতব ধর্ম বলতে আমরা আসলে কি বুঝি? ধাতু ইলেকট্রন ত্যাগ করতে পারে, কোনো পরমাণু ইলেকট্রন ত্যাগের যে ধর্ম, কোনো পরমাণু ইলেকট্রন ত্যাগের যে ধর্ম সেটা হচ্ছে ধাতব ধর্ম। এবং কোনো মৌলের অধাতু মানে যেটাকে অধাতু বলা হবে, কারণ অধাতু ইলেকট্রন গ্রহণ করতে পারে সেটার যে ধর্ম সেটাকে অধাতব ধর্ম বলা হয়ে থাকে। তো এখন এটার ব্যাপারে আরেকটু জানি, পর্যায় সারণীতে এটার অবস্থানের সাপেক্ষে কীরকম চেঞ্জ হয়। পর্যায় সারণীতে যে কোনো পর্যায়ে, যে কোনো স্পেসিফিক একটা পর্যায়ে বাম থেকে ডানে গেলে ধাতব ধর্ম হ্রাস পায়। যে কোনো স্পেসিফিক একটা পর্যায়ে বাম থেকে ডানে গেলে ধাতব ধর্ম হ্রাস পায়। এবং পর্যায় সারণীতে যে কোনো গ্রুপ বরাবর উপর থেকে নিচে গেলে ধাতব ধর্ম বৃদ্ধি পায়। পর্যায় সারণীতে যে কোনো পর্যায়ে বাম থেকে ডানে গেলে অধাতব ধর্ম বৃদ্ধি পায়, অর্থাৎ ধাতব ধর্ম হ্রাস পায়। এটার উল্টাটা, এটা একটু পরে দেখাচ্ছি, দাঁড়াও পর্যায় সারণী এনে। তারপর পর্যায় সারণীতে যে কোনো গ্রুপ বরাবর উপর থেকে নিচে গেলে অধাতব ধর্ম হ্রাস পায়। অবশ্য পর্যায় সারণীর মাধ্যমে আমরা এটাকে দেখাই। এই যে প্রথমটা দেখি, পর্যায় সারণীতে যে কোনো পর্যায়ে বাম থেকে ডানে গেলে ধাতব ধর্ম হ্রাস পায়। যে কোনো স্পেসিফিক একটা পর্যায়ের কথা চিন্তা করো, ধরো দুই নম্বর পর্যায়ের কথা চিন্তা করো। দুই নম্বর পর্যায়ে কী আছে? লিথিয়াম, বেরিলিয়াম, তারপর বোরন, তারপর কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন। তো এখন এইখানে কি বলছে যে যে কোনো পর্যায়ে বাম থেকে ডানে গেলে, এটা তো বাম দিক, বাম থেকে যত ডানে যাব তত ধাতব ধর্ম হ্রাস পাবে। এই যে লিথিয়ামের ভিতর যতটুকু ধাতব ধর্ম আছে, বেরিলিয়ামে তার থেকে কম ধাতব ধর্ম আছে, তারপর বোরনে তার থেকে কম ধাতব ধর্ম আছে, কার্বনে তার থেকে কম ধাতব ধর্ম আছে। মানে বাম থেকে ডানে গেলে, যে কোনো পর্যায়ে বাম থেকে ডানে গেলে, এই পর্যায়ের কথা চিন্তা করো, এই পর্যায়ের কথা চিন্তা করো, বাম থেকে ডানে গেলে ধাতব ধর্ম হ্রাস পায়। এবং গ্রুপের ক্ষেত্রে কি বলছে যে যে কোনো পর্যায় সারণীতে যে কোনো গ্রুপ বরাবর উপর থেকে নিচে গেলে ধাতব ধর্ম বৃদ্ধি পায়। পর্যায় সারণীতে যে কোনো গ্রুপ বরাবর উপর থেকে নিচে গেলে ধাতব ধর্ম বৃদ্ধি পায়। যে কোনো একটা স্পেসিফিক গ্রুপের কথা চিন্তা করো, এই গ্রুপের কথা চিন্তা করো, উপর থেকে যদি নিচের দিকে যাই তখন ধাতব ধর্ম বৃদ্ধি পায়। যেমন লিথিয়ামের যতটুকু ধাতব ধর্ম আছে তার থেকে সোডিয়ামে বেশি ধাতব ধর্ম আছে, তার থেকে বেশি পটাশিয়ামের ধাতব ধর্ম আছে। এরকম উপর থেকে নিচে গেলে ধাতব ধর্ম বৃদ্ধি পায়, মানে ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা বাড়ে। ধাতব ধর্ম মানে কি? ইলেকট্রন ত্যাগ করার যে প্রবণতা সেটাই তো ধাতব ধর্ম, তাই না? তো উপর থেকে নিচের দিকে গেলে এই যে ধাতব ধর্মটা বা ইলেকট্রন ত্যাগ করার যে প্রবণতা এটা বৃদ্ধি পায়। এটা কেন বৃদ্ধি পায়? এর কারণ হচ্ছে কি, একই পর্যায়ে ধরো এই দুই নম্বর পর্যায়ের কথা চিন্তা করি, একই পর্যায়ে বাম থেকে যখন ডান দিকে আমরা যাই তখন কি হয় যে পারমাণবিক সংখ্যা তো বাড়তে থাকে, তাই না? তো পারমাণবিক সংখ্যা যখন বাড়ে তখন তার মানে নতুন নতুন ইলেকট্রন যোগ হয়। ধরো এইখানে এর শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? শেষ কক্ষপথে কি ওর টোটাল কয়টা ইলেকট্রন আছে? তিনটে ইলেকট্রন আছে। এটার কয়টা আছে? চারটা ইলেকট্রন আছে। এখন এখানে নতুন ইলেকট্রন যোগ হয়েছে না, এটা যে কয়টা ইলেকট্রন ছিল এইটাই কিন্তু নতুন ইলেকট্রন হয়েছে, মানে ইলেকট্রনের সংখ্যা কিন্তু এই জায়গায় বেশি আছে। তো এই ক্ষেত্রে কি হয়, একই পর্যায় বরাবর যখন আমরা বাম থেকে ডান দিকে যাই তখন নতুন যে ইলেকট্রনগুলো আসে বা ইলেকট্রনের সংখ্যা যে বাড়ে এগুলো একই কক্ষপথে থাকে, মানে কক্ষপথ চেঞ্জ হয় না, কক্ষপথের সংখ্যা বাড়ে না, জাস্ট ইলেকট্রন নতুন নতুন ইলেকট্রন বা ইলেকট্রনের সংখ্যা বাড়ে কিন্তু কক্ষপথের সংখ্যা বাড়ে না। একই পর্যায়ে, এই যে একই পর্যায়ে যখন বাম থেকে ডান দিকে যাই তখন ইলেকট্রনের সংখ্যা বাড়ে কিন্তু কক্ষপথের সংখ্যা বাড়ে না। এখন দেখো যে কক্ষপথের সংখ্যা না বাড়লে কি হয়, আমি একটা পেন দিয়ে ভালোভাবে দেখাই। ধরো এখানে এই হচ্ছে নিউক্লিয়াস এবং এর চারপাশে ইলেকট্রনগুলো ঘুরছে। ধরো এখানে চারটা ইলেকট্রন আছে। এখন দেখো কক্ষপথের সংখ্যা যদি না বাড়ে তার মধ্যে যদি ইলেকট্রন যোগ হয়, এই যে ধরো নতুন নতুন ইলেকট্রন যোগ হইলো, ধরো এটা হচ্ছে let's say তিনটে ইলেকট্রন যখন চারটে ইলেকট্রন যখন ছিল তখন হচ্ছে বেরিলিয়াম ছিল, এখন ধরো ছয়টা ইলেকট্রন দিলাম, এখন হচ্ছে কার্বন হইলো। কিন্তু দেখো কক্ষপথের সংখ্যা বাড়ে নাই, ইলেকট্রন বাড়ছে, ইলেকট্রন বাড়ছে, তার মানে এখানে প্রোটন সংখ্যাও বাড়ছে, প্রোটন সংখ্যাও বাড়ছে এখানে। এখন ইলেকট্রন এবং প্রোটন দুইটাই যদি বাড়ে তাই সেক্ষেত্রে কি হয়, এই যে নেগেটিভ এবং পজিটিভ আকর্ষণ, যে প্রোটনের ইলেকট্রনের প্রতি আকর্ষণ এটা বৃদ্ধি পায়, এর ফলে এই সহজে এখান থেকে ইলেকট্রন বের হতে পারে না, এখান থেকে সহজে ইলেকট্রন বের হতে পারে না। এই জন্য বাম থেকে যখন ডান দিকে যাই আমরা তখন হচ্ছে এই যে ধাতব ধর্ম হ্রাস পায়, মানে ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা কমে, মানে ধাতব ধর্ম হ্রাস পায়। বাট উপর থেকে যখন নিচের দিকে আসি, তখন একই গ্রুপে যখন উপর থেকে নিচের দিকে আসি, ধরো এখানে একটা মৌল আছে, এখানে তিনটে ইলেকট্রন আছে, let's say তিনটে ইলেকট্রন আছে, কিন্তু একই গ্রুপে উপর থেকে যখন নিচের দিকে আসি তখন তো ইলেকট্রন সংখ্যা বাড়ে। দেখো এখানে তিনটে ইলেকট্রন ছিল, এখানে আছে এগারোটা ইলেকট্রন আছে। বাট এক্ষেত্রে কী হয়, কক্ষপথের সংখ্যাও বাড়ে, ইলেকট্রনের সংখ্যা বাড়ে প্লাস কক্ষপথের সংখ্যা বাড়ে। এখন দেখো নতুন ইলেকট্রন যে যোগ হইলো, ইলেকট্রনগুলো কিন্তু যোগ হয়েছে কোথায়, নতুন কক্ষপথে বা বাইরের কক্ষপথে যোগ হয়েছে। সেক্ষেত্রে কি এর সাথে এই যে নিউক্লিয়াসের সাথে এটার দূরত্ব কি, দূরত্ব খুব বেশি না, এখন নিউক্লিয়াসের এটার প্রতি আকর্ষণ কি, আকর্ষণও কম থাকবে, এই জন্য এরা খুব সহজেই ইলেকট্রনগুলোকে ছেড়ে দিতে পারে, এই যে বাইরের কক্ষপথের ইলেকট্রনগুলোকে ছেড়ে দিতে পারে। এই জন্য এটা হচ্ছে এটার ধাতব ধর্মটা বেশি। এক্ষেত্রে কি বলতে পারি যে উপর থেকে নিচে গেলে ধাতব ধর্ম বৃদ্ধি পায়, কারণ ইলেকট্রন ছেড়ে দিতে পারে বেশি, মানে খুব সহজে ছেড়ে দিতে পারে, কারণ নিউক্লিয়াস থেকে এই যে ইলেকট্রনের দূরত্ব খুব বেশি, এই জন্য খুব সহজে ছেড়ে দিতে পারে। আর এক্ষেত্রে এই যে একই পর্যায়ে যখন বাম থেকে ডানে যায় তখন হচ্ছে ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পায় বাট কক্ষপথ বৃদ্ধি পায় না, এই জন্য হচ্ছে খুব সহজে ইলেকট্রন ছেড়ে দিতে পারে না, এই জন্য ধাতব ধর্ম হ্রাস পায়। আশা করি এই প্রথম লাইনটা বুঝছো যে পর্যায় সারণীতে যে কোনো পর্যায়ে বাম থেকে ডানে গেলে ধাতব ধর্ম হ্রাস পায় এবং পর্যায় সারণীতে যে কোনো গ্রুপ বরাবর উপর থেকে নিচে গেলে ধাতব ধর্ম বৃদ্ধি পায়। এটা কেন হয়েছে আশা করি এটা বুঝছো, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার তোমাদের কাছে। এরপরে কি আছে, পর্যায় সারণীতে যে কোনো পর্যায়ে বাম থেকে ডানে গেলে অধাতব ধর্ম বৃদ্ধি পায়। এটা তো উল্টা, এটার উল্টাই, ধাতব ধর্মের অপোজিট হচ্ছে অধাতব ধর্ম। তারপর পর্যায় সারণীতে যে কোনো গ্রুপ বরাবর উপর থেকে নিচে গেলে অধাতব ধর্ম হ্রাস পায়, ধাতব ধর্ম যদি বৃদ্ধি পায় অধাতব ধর্ম হ্রাস পাবে, সিম্পল। আচ্ছা, এরপরে নেক্সট টপিকে আমরা চলে যাই। এরপরে কি আছে, নেক্সটে কি আছে, নেক্সট হচ্ছে পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ। একটু আগে যেটা বলছিলাম সেইটাই আছে। পারমাণবিক ব্যাসার্ধ মানে কি, সাধারণত কোনো পরমাণু নিউক্লিয়াসের কেন্দ্র হতে পরমাণুর সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন মেঘ পর্যন্ত দূরত্বকে পারমাণবিক ব্যাসার্ধ বলে। ইলেকট্রন মেঘ ধরো বা ধরো আমরা কি বলছিলাম যে আমরা সাধারণত ধরে নিই যে এই যে নিউক্লিয়াস এবং নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন বিভিন্ন কক্ষপথে ঘোরে। তো এখন এই যে নিউক্লিয়াস থেকে ইলেকট্রনের যে দূরত্ব, এই দূরত্বটাকে বলা হয় থাকে পারমাণবিক ব্যাসার্ধ। এখন এই যে কোন দূরত্বটা, সর্বশেষ যে কক্ষপথে, সর্বশেষ কক্ষপথের যে দূরত্বটা নিউক্লিয়াস থেকে, এই দূরত্বটাকে বলা হয় থাকে পারমাণবিক ব্যাসার্ধ। তো আমরা যদি কোনো পরমাণুকে গোলাকার ধরি তবে তার পারমাণবিক ব্যাসার্ধ হবে ওই গোলকের ব্যাসার্ধ। তো এটি বুঝেছে যে সাধারণ অর্থে পরমাণু নিউক্লিয়াসের কেন্দ্র হতে, সাধারণ অর্থে কিন্তু সাধারণ অর্থে যে কোনো পরমাণু নিউক্লিয়াসের কেন্দ্র হতে পরমাণুর সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন মেঘ পর্যন্ত দূরত্বকে পারমাণবিক ব্যাসার্ধ বলা হয়ে থাকে। এরপরে কি আছে, পর্যায় সারণীতে পারমাণবিক ব্যাসার্ধের পরিবর্তন। পর্যায় সারণীতে পারমাণবিক আকার একটি পর্যাবৃত্তিক ধর্ম যা পর্যায় এবং গ্রুপ পরিবর্তনের সাথে সাথে পরিবর্তিত হয়ে থাকে। কীভাবে পরিবর্তিত হয় এটা এখন দেখে আসো। আমি পেন নিই, আরে ভাই কোথায় গেল।
একই পর্যায়ভুক্ত মৌলের ক্ষেত্রে, তো আগের মতোই আবার চিন্তা করি একই পর্যায়, এই যে পর্যায় বাম থেকে ডানে পর্যায়ভুক্ত মৌলের ক্ষেত্রে পর্যায় সারণীর যে কোনো পর্যায়ের মৌলগুলোর ক্ষেত্রে দেখা যায় যে বাম থেকে ডান দিকে অগ্রসর হলে পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে পারমাণবিক ব্যাসার্ধ ক্রমশ কমে যায়। এবং আরেকটা কি হয়, বাম থেকে ডান দিকে পরমাণুর আকার কমে যায়। এর কারণ হলো পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে মৌলের পরমাণু নিউক্লিয়াসে একটি করে প্রোটন যুক্ত হয় এবং একটি করে ইলেকট্রনও যুক্ত হয়, তবে এই অতিরিক্ত ইলেকট্রনটি বহিস্থ একই শক্তি স্তরে যুক্ত হয় বলে ইলেকট্রন স্তরে কোনো পরিবর্তন হয় না। একটু আগে যেটা বলছিলাম আবার একটু আমি দেখাই যে বাম থেকে যখন ডান দিকে যাই তখন পরমাণুর আকার কমে, কারণ কি? এর কারণ হচ্ছে পারমাণবিক সংখ্যা তো বৃদ্ধি পায়। ধরো এখানে যত ছিল এখানে চার ছিল, তারপর হচ্ছে পাঁচ হয়, তারপর ছয় হয়, এইভাবেই তো পরিবর্তিত হয়, তাই না? তো এখন একই পর্যায়ে যখন বাম থেকে ডানে যায় তখন হচ্ছে পারমাণবিক সংখ্যা বৃদ্ধি হয়, তার মানে এখানে পরমাণুর কেন্দ্রে প্রোটন সংখ্যা বাড়ে এবং এর চারপাশে ইলেকট্রন সংখ্যা বাড়ে, কিন্তু নতুন কক্ষপথ যুক্ত হয় না। যে নতুন ইলেকট্রনগুলো বাড়ে অন্য মৌলের ক্ষেত্রে নতুন কক্ষপথ যুক্ত হয় না। এই যে ইলেকট্রনটি ইলেকট্রনটি বহিস্থ একই শক্তি স্তরে যোগ হয়, আগে শক্তি স্তরে যোগ হয় বলে ইলেকট্রনের স্তরে কোনো পরিবর্তন হয় না, ইলেকট্রন মানে এই যে শক্তি স্তরে কোনো পরিবর্তন হয় না। এর ফলে কি হয়, এদের ভিতর যে আকর্ষণ বলটা, এই আকর্ষণ বলটা বৃদ্ধি পায়, এই জন্য আকারটা সংকুচিত হয়। এদের মধ্যকার যে আকর্ষণ বল, এটা একটা পজিটিভ, এই যে একটা একটা হচ্ছে পজিটিভ, কেন্দ্রে থাকে পজিটিভ, এখন ইলেকট্রন তো নেগেটিভ, তো এরা স্বাভাবিকভাবে একে অপরকে আকর্ষণ করে। সব জিনিসই সব ক্ষেত্রে আমরা জানি, ম্যাগনেটের ক্ষেত্রে বা অন্য যে কোনো ক্ষেত্রেই জানি, বিপরীতধর্মী দুইটা জিনিস সবসময় একে অপরকে আকর্ষণ করে। তো এরপরে কি আছে এটার ব্যাপারে দেখি। নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা বৃদ্ধি পায়, বহিস্থ ইলেকট্রন মেঘ নিউক্লিয়াস কর্তৃক বেশি আকৃষ্ট হয় বলে পরমাণুর আকারও ক্রমশ ছোট হতে থাকে। যেমন লিথিয়াম থেকে ফ্লোরিন পর্যন্ত পরমাণুতে বহিস্থ শক্তিস্তর ক্রমান্বয়ে একটি করে ইলেকট্রন যুক্ত হয়। ফ্লোরিন পরমাণুর নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা সবচেয়ে বেশি হয়, নিউক্লিয়াস এবং ইলেকট্রন আকর্ষণের কারণে ফ্লোরিন পরমাণুর আকার সবচেয়ে কম হয়। আশা করি এতটুকু বুঝছো। তো আচ্ছা, আমি আবার দেখাবো না, না থাক, আর দেখানোর দরকার নেই নতুন করে। তো এই হচ্ছে পর্যায় সারণী। তো এখন দেখো একই পর্যায়ভুক্ত মৌলের ক্ষেত্রে এই ক্ষেত্রে বাম থেকে যখন ডান দিকে যায় তখন হচ্ছে নতুন করে কোনো কক্ষপথ তৈরি হয় না। আমি আবার দেখাই, নাহলে তোমরা অনেকে বুঝবে না। ধরো লিথিয়াম, লিথিয়ামের কেন্দ্রে লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস কি one s two two s one. তাহলে প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন আছে এবং দ্বিতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে, একটা ইলেকট্রন আছে। এটা হচ্ছে লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস। এখন বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস আমি করি, বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস কত হবে, এটা হচ্ছে লিথিয়াম, লিথিয়াম কত থ্রি। তো বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস করি বিই, এটা কত ফোর, এর ইলেকট্রন বিন্যাস one s two two s two. দেখো এটার আকৃতি কেমন হবে, প্রথম কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে, ওয়ানে কয়টা ইলেকট্রন আছে, ওয়ান এস ওয়ান মানে ওয়ান এস টু সরি দুইটা ইলেকট্রন আছে। দ্বিতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে, দ্বিতীয় কক্ষপথে দুইটা ইলেকট্রন আছে। এখন দেখো এইটা থেকে এইটার পার্থক্য কি, এইটা থেকে এইটার পার্থক্য, এইখানে কত মানে কেন্দ্রে কয়টা প্রোটন ছিল, কেন্দ্রে কয়টা প্রোটন ছিল, তিনটা প্রোটন ছিল, তাই না? এবং এইখানে কয়টা প্রোটন আছে কেন্দ্রে, চারটা প্রোটন আছে, তাই না? কারণ পারমাণবিক সংখ্যা হচ্ছে চার, এই জন্য এখানে চারটা প্রোটন আছে। এবং এখানে যে চারটা প্রোটন থাকে মানে চারটা ইলেকট্রন আছে বাইরে, এখন যে নতুন ইলেকট্রন যোগ হইলে এখানে ইলেকট্রন ছিল তিনটা এবং এখানে ইলেকট্রন কয়টা, চারটা। তার মানে একটা ইলেকট্রন যোগ হয়েছে, কিন্তু ইলেকট্রনটা কোথায় যোগ হয়েছে? এই আগের দুই নম্বর শক্তি স্তরে তো যোগ হয়েছে। তার মানে কি এখন এইখানে নিউক্লিয়াস এবং ইলেকট্রনের মধ্যকার যে আকর্ষণ এইখানে যতটুকু ছিল, এই যে প্রথমটায় লিথিয়ামে যতটুকু ছিল এর চেয়ে বেরিলিয়ামে একটু বাড়ছে না, এবং এই আকর্ষণটা বাড়ার কারণে কি হবে? সংকুচিত হবে, একসাথে মানে জায়গাটা কমে যাবে, দূরত্বটা কমে যাবে, সংকুচিত হবে। That's why আকারটা আস্তে আস্তে একই পর্যায়ভুক্ত মৌলের ক্ষেত্রে বাম থেকে যখন ডান দিকে যায় আকৃতিটা বা আকারটা কমতে থাকে। আশা করি এটা বুঝছো। এরপরে কি? এরপরে হচ্ছে একই শ্রেণীভুক্ত মৌলের ক্ষেত্রে, একই শ্রেণীর শ্রেণী বা গ্রুপের ক্ষেত্রে পর্যায় সারণী একই শ্রেণীভুক্ত মৌলের ক্ষেত্রে দেখা যায় উপর থেকে নিচের দিকে পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে মৌলের পারমাণবিক ব্যাসার্ধ অর্থাৎ আকার ক্রমশ বৃদ্ধি পায়। এর কারণ হলো উপর থেকে নিচের দিকে মৌলগুলোতে একটি করে ইলেকট্রন শক্তিস্তর সংযোজিত হয়। যদিও পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে নিউক্লিয়াসের ধনাত্মক চার্জের সংখ্যা বৃদ্ধি পায় বলে বহিস্থ ইলেকট্রনের প্রতি নিউক্লিয়াসের আকর্ষণ বাড়ে, কিন্তু প্রতিটি মৌলের ক্ষেত্রে অতিরিক্ত ইলেকট্রন নতুন সংযুক্ত শক্তি স্তরে স্থান দেওয়ার ফলে নিউক্লিয়াস হতে বহিস্থ শক্তি স্তরের ইলেকট্রনের দূরত্ব বেড়ে যায়। অবস্থায় ইলেকট্রন মানে নিউক্লিয়াস ও বহিস্থ ইলেকট্রনের আকর্ষণ কম হয় এবং পরমাণুর আকার পরমাণুর ব্যাসার্ধ বেড়ে যায়। আচ্ছা দাঁড়াও আমি দেখাই এটা, নাহলে বুঝবা না। ধরো এই হচ্ছে পর্যায় সারণী। তো এখন ধরো যে কোনো একটা কথা চিন্তা করো, ধরো লিথিয়ামের কথা চিন্তা করো, লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস একটু আগে তো দেখলাম। তো লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস এরকম এরকম এবং এরপর একটা আছে, আমার লেখা খুবই খারাপ হচ্ছে আঁকা, যাই হোক মাইন্ড করো না। তারপর এখন আমরা সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করি। সোডিয়াম কত? সোডিয়াম এনে সোডিয়াম এগারো এগারো, তাহলে কী হবে one S two two S two two P six three S one. এই যে দেখো এখন এটার আমরা পরমাণুটা আঁকি। তো সোডিয়াম এগারো, এর মানে এর কেন্দ্রে এগারোটা প্রোটন আছে, ধরো এটার ভিতরে এগারোটা প্রোটন আছে এবং কক্ষপথ ইলেকট্রন কি? প্রথম কক্ষপথ এক নম্বর কক্ষপথ ইলেকট্রন কয়টা? ওয়ান এস টু মানে দুইটা ইলেকট্রন। দ্বিতীয় কক্ষপথ ইলেকট্রন কয়টা? দ্বিতীয় কক্ষপথ দ্বিতীয় কক্ষপথ এই যে দ্বিতীয় কক্ষপথ ইলেকট্রন কয়টা? ছয় আর দুই আটটা। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এবং তৃতীয় কক্ষপথ ইলেকট্রন কয়টা? তৃতীয় কক্ষপথ ইলেকট্রন কয়টা? তৃতীয় কক্ষপথ ইলেকট্রন একটা। এখন দেখো এইখানে এই যে এই গ্রুপের প্রথম মৌলটা কোনটা? লিথিয়াম। এর কক্ষপথ ছিল কয়টা? দুইটা কক্ষপথ ছিল। এর পরের মৌল কোনটা? সোডিয়াম। এর কক্ষপথ কয়টা? এর কক্ষপথ কিন্তু তিনটা হয়ে গেছে। এখন দেখো এখানে ইলেকট্রন কিন্তু অনেক বাড়ছে, ইলেকট্রনের সংখ্যা বাড়ছে, বাট কক্ষপথের সংখ্যা কিন্তু বেড়ে গেছে। কক্ষপথের সংখ্যা বাড়ার মানে কি? মানে হচ্ছে ইলেকট্রনের সাথে নিউক্লিয়াসের দূরত্ব অনেক বেশি বেড়ে গেছে। That's why হচ্ছে পারমাণবিক ব্যাসার্ধগুলো বৃদ্ধি পায়। বাট এই ক্ষেত্রে যদি এইখানে যদি আরও ইলেকট্রন যোগ হইতো, ধরো এই যে লিথিয়াম, লিথিয়ামের ক্ষেত্রে এই যে এরকম, তো এর পরের মৌলটা ধরো পরে অন্য একটা যে কোনো মৌল ছিল যেটার ইলেকট্রন মানে এখানে নিচে যেটা আছে, ধরো সোডিয়াম, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস এরকম হইলো না, ইলেকট্রনগুলো সব এইখানে যোগ হইলো, সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে কী হবে? পরমাণুর আকার মানে হ্রাস পাইতো। বাট এক্ষেত্রে কী হয়েছে? পরমাণুর আকার বৃদ্ধি পাইছে। সো এক্ষেত্রে আমরা কি বলতে পারি যে উপর থেকে নিচে গেলে নতুন শক্তিস্তর সংযোজিত হয়, এই জন্য ইলেকট্রন ইলেকট্রন কি সরি পরমাণুর আকার বৃদ্ধি পায়। আচ্ছা আমি আজকে একটু ডিস্ট্র্যাক্টেড, এই জন্য প্রচুর কথা মানে কেমন স্লিপ করতেছে। আমার স্টুডিওতে একটা মাছি মুখের সামনে মাইক্রোফোনের সামনে ঘোরাফেরা করছে, প্রচুর ডিস্টার্ব করতেছে। আচ্ছা যাই হোক আমরা নেক্সট চলে যাই।
তারপর কি, তারপর হচ্ছে আয়নীকরণ শক্তি। আচ্ছা, এখানে এটাতে দেখাইছি পরমাণুর আকার, হ্যাঁ এটা দেখাইছি। এরপর এরপরে হচ্ছে আয়নীকরণ শক্তি, আয়নাইজেশন এনার্জি। আয়নীকরণ শক্তি হচ্ছে গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের পরমাণু থেকে একটা ইলেকট্রন অপসারণ করে সেটিকে ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় তাকে মৌলের আয়নীকরণ শক্তি বলে। আবার পড়ি, গ্যাসীয় অবস্থায় চিন্তা করো, যে কোনো একটা সংজ্ঞা পড়ার সময় চিন্তা করবা, গ্যাসীয় অবস্থায়, গ্যাসীয় অবস্থাটার উজ্জ্ব রাখো আপাতত, গ্যাসীয় অবস্থা চিন্তা করার দরকার নেই। যে কোনো একটা মৌলের একটা পরমাণু থেকে একটা ইলেকট্রন অপসারণ করো, মানে একটা ইলেকট্রন বের করে সেটিকে ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয়, এখানে মেইন জিনিসটা কি, একটা ইলেকট্রন অপসারণ করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় তাকে ওই মৌলের আয়নীকরণ শক্তি বলে। তো এখন দেখো একটা জিনিস চিন্তা করো, একটা মৌলের যে কোনো একটা পরমাণুর কথা চিন্তা করো, ওই পরমাণুটার নিউক্লিয়াসের সাথে ইলেকট্রনের আকর্ষণ যত বেশি হবে, তো আকর্ষণ যদি বেশি হয় তার মানে ওইখান থেকে একটা ইলেকট্রনকে বের করতে বেশি পরিমাণ শক্তি লাগবে, তার মানে ওইটার আয়নীকরণ শক্তিও বেশি। আবার ইলেকট্রনের সাথে ওই মৌলের পরমাণুর কেন্দ্রের বা নিউক্লিয়াসের যদি বিচ্ছিন্নতা থাকে বা দূরত্ব অনেক বেশি থাকে তখন কি হবে, ওটাকে বের করতে কম শক্তির প্রয়োজন হবে, তার মানে আয়নীকরণ শক্তি কম কম ওইটার। এটা তো আপাতত বুঝছো আশা করি। এরপর কি লেখা আছে যে পারমাণবিক ব্যাসার্ধ কমলে, পারমাণবিক ব্যাসার্ধ কমলে মৌলের নিউক্লিয়াসে থাকা প্রোটনগুলো আরও বেশি বল প্রয়োগ করে ইলেকট্রনকে আকর্ষণ করতে পারে, তাই ইলেকট্রনগুলোকে অপসারণ করতে আরও বেশি শক্তির প্রয়োজন হয়, সেজন্য পারমাণবিক ব্যাসার্ধ কমলে আয়নীকরণ শক্তির মান বাড়ে। পারমাণবিক ব্যাসার্ধ কমলে আয়নীকরণ শক্তির মান বাড়ে এবং পারমাণবিক ব্যাসার্ধ বাড়লে আয়নীকরণ শক্তির মান কমে। একটু আগে পড়ছিলাম কি যে একই পর্যায়ের ক্ষেত্রে কি হয়েছিল, যতটা এই যে বাম দিক থেকে ডান দিকে গেলে, বাম দিক থেকে ডান দিকে গেলে পরমাণুর আকার কিন্তু হ্রাস পাইছে। তো পরমাণুর আকার হ্রাস পাওয়া মানে কি, এদের ভিতর আকর্ষণ বল বেশি, তার মানে এদের আয়নীকরণ শক্তি বেশি। এদের আকর্ষণ বল বেশি, এর মানে এদের থেকে একটা ইলেকট্রন বের করতে বেশি শক্তির প্রয়োজন, তার মানে এর আয়নীকরণ শক্তিও বেশি। এরপর কি, পর্যায় সারণীর যে কোনো গ্রুপের উপর থেকে নিচে গেলে পরমাণুর আকার বৃদ্ধি পায়। গ্রুপের ক্ষেত্রে বলছে উপর থেকে নিচে গেলে আকার বৃদ্ধি পায়, তাই আয়নীকরণ শক্তি হ্রাস পায়। আবার অন্যদিকে একই পর্যায়, পর্যায়ের ক্ষেত্রে বাম থেকে ডান দিকে গেলে পরমাণুর আকার হ্রাস পায়, তাই তার আয়নীকরণ শক্তি বৃদ্ধি পায়। আগেরটার মতোই আকারের সাথে এটা সম্পর্ক, তো আকারের সাথে এটা হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাই না? আকার যদি কমে তার মানে আয়নীকরণ শক্তি বেশি, আকার যদি বাড়ে আয়নীকরণ শক্তি কম, সিম্পল। তো গ্রুপের ক্ষেত্রে কী হয়, উপর থেকে নিচের দিকে গেলে, উপর থেকে নিচের দিকে গেলে এর ব্যাসার্ধ বাড়ে বা এর হচ্ছে আকার বাড়ে, পরমাণুর আকার বৃদ্ধি পায়, তার মানে আয়নীকরণ শক্তি হ্রাস পায়, মানে এদের ভিতর দূরত্ব অনেক বেশি, তো একটু অল্প শক্তি প্রয়োগ করলেই এটা বের হয়ে যাবে ইলেকট্রন। আবার একই পর্যায়ের বাম দিকে থেকে ডান দিকে গেলে পরমাণুর আকার হ্রাস পায়, মানে এদের ভিতর বন্ধন, এদের ভিতর আকর্ষণ অনেক বেশি, এরপর এদের থেকে একটা ইলেকট্রন বের করতে অনেক বেশি শক্তির প্রয়োজন হয়, এই জন্য আয়নীকরণ শক্তির মান বেশি। তো উদাহরণ হিসেবে দিচ্ছে যে পর্যায় তিনের ক্ষেত্রে বলছে যে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন, এদের মধ্যে সিলিকনের পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম হয়, সিলিকনের আয়নীকরণ শক্তি সবচেয়ে বেশি, মানে সিলিকন হচ্ছে সবশেষে আছে এই লিস্টে, এই জন্য সিলিকনের আয়নীকরণ মানে পারমাণবিক ব্যাসার্ধ, পারমাণবিক ব্যাসার্ধ অনেক কম, মানে এর আকর্ষণ বল বেশি এবং এটা থেকে একটা ইলেকট্রন বের করতে অনেক বেশি শক্তির প্রয়োজন হয়, না আয়নীকরণ শক্তি সবচেয়ে বেশি। আবার গ্রুপ একের কথা বলছে, একটা উদাহরণ দিচ্ছে পর্যায়ের উদাহরণ আর একটা হচ্ছে গ্রুপের উদাহরণ। এই যেগুলো যখন তোমরা বই থেকে পড়বা একেবারে বা আমার স্লাইড থেকে স্লাইড দেখে বা আমার এই নোট থেকে পড়বা, তখনও কিন্তু একেবারে মানে চিন্তা করার চেষ্টা করবা, পর্যায় সারণী দেখে মিলাবা যে এটা কি বলছে, এটা বোঝার চেষ্টা করবা। তো গ্রুপ একে কি বলছে, লিথিয়াম, সোডিয়াম, কুকুরগুলা কি আজকে কি হইলাম বুঝতে পারতেছি না আমি, আজকে সারা রাত জেগে গেছি, এখন ছয়টা বাজে, তারপরে এখন একটা মাছি ডিস্টার্ব করতেছে, একটা কুকুর ডিস্টার্ব করতেছে বাইরে। আচ্ছা, গ্রুপ একের lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এদের মধ্যে লিথিয়ামের পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম, সুতরাং লিথিয়ামের আয়নীকরণ শক্তির মান এই মৌলগুলোর মধ্যে সবচেয়ে বেশি। তো এরপরে কি আছে, এরপর হচ্ছে ইলেকট্রন আসক্তি। ইলেকট্রন আসক্তি ব্যাপারটা অনেকটা সেম। গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের পরমাণুতে একটি বাড়তি ইলেকট্রন সংযুক্ত করতে ঋণাত্মক আয়নে পরিণত করা হলে যেটি যে পরিমাণ শক্তি নির্গত করে সেটি হচ্ছে ওই মৌলের ইলেকট্রন আসক্তি। আয়নীকরণ শক্তির মতোই মৌলের পারমাণবিক ব্যাসার্ধ কমলে ইলেকট্রন আসক্তি বাড়ে, আবার পারমাণবিক ব্যাসার্ধ বাড়লে ইলেকট্রন আসক্তির মান কমে। তো এ তোমাদের বইতে এটা খুব সুন্দরভাবে দেওয়া আছে, ইলেকট্রন আসক্তি কোথায় বাড়ে কমে, তারপর আয়নীকরণ শক্তি বাড়ে কমে, ধাতব ধর্ম অধাতব ধর্ম বাড়ে কমে কেন, তারপর হচ্ছে পরমাণুর আকার বাড়ে কমে কোন দিকে, একেবারে সুন্দরভাবে দেওয়া আছে। এইটা দেখেও তোমরা মুখস্থ করতে পারো, আর আমি যে লজিক দিয়ে পড়াইলাম ওইটা দেখেও মুখস্থ করতে পারো। এরপর সর্বশেষ হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা। তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রোনেগেটিভিটি। একটি অণুতে যখন দুটি পরমাণু বন্ধনে আবদ্ধ থাকে যখন তখন ওই বন্ধনের জন্য দুটি ইলেকট্রনের প্রয়োজন হয়। দুটি পরমাণু ইলেকট্রন দুটিকে নিজের দিকে আকৃষ্ট করে রাখতে চায়। যে পরমাণু যত বেশি আকৃষ্ট করতে পারবে ইলেকট্রন দুটি সেই পরমাণু তত কাছে থাকবে। আকৃষ্ট করা বা আকর্ষণকে তড়িৎ ঋণাত্মকতা বলে। দাঁড়া আমি বুঝাচ্ছি। একই মৌলের দুটি পরমাণু হলে পরমাণু দুটি পরমাণু মানে দুটি পরমাণু ইলেকট্রন দুটিকে সমান পরিমাণ আকর্ষণ করবে, তাই ইলেকট্রন মানে ইলেকট্রন পরমাণুর দুইটির ঠিক মাঝখানে থাকবে। আচ্ছা কি লেখছে আমি বুঝতেছি না। ধরো যে কোনো একটা মৌল, যে কোনো একটা মৌল এর শেষ কক্ষপথে ধরো একটা দুইটা তিনটা চারটা, এর মাঝখানে আরও কক্ষপথ আছে, সর্বশেষ কক্ষপথে পাঁচটা ছয়টা ইলেকট্রন আছে, পাঁচটা ছয়টা সাতটা ইলেকট্রন আছে। এর শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? আর একটা আর একটা ধরো একই মৌল, একই মৌলের কথা চিন্তা করি, এর শেষ কক্ষপথে সাতটা ইলেকট্রন আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন অনেক ক্ষেত্রে কী হয়, একটা একটা বন্ধন আছে, তো এই বন্ধন গঠনের ক্ষেত্রে কী হয়, ওরা হচ্ছে এই ইলেকট্রন দুইটা একজন আরেকজনকে দিয়ে দেয় না, এই ইলেকট্রন দুইটা একসাথে শেয়ার করে। একসাথে শেয়ার করে কিভাবে, এই যে এই এই যে এই ইলেকট্রন দুইটা দেখাচ্ছি, এই ইলেকট্রন দুইটা একসাথে শেয়ার করে, ওরও না ওরও না। এখন দেখো এই দুইটা যদি মৌল যদি সেম হয়, তার মানে এই দুইটার কেন্দ্রের এই যে ইলেকট্রনের প্রতি আকর্ষণ সমান থাকবে, তার মানে এরা হচ্ছে এর মাঝামাঝি অবস্থান করবে। বাট এই মৌল দুইটা যদি ডিফারেন্ট হয়, ডিফারেন্ট হয় কেমন, ধরো আর একটা মৌলের কথা চিন্তা করি, এর শেষ কক্ষপথে ইলেকট্রন আছে ধরো এক দুই তিন, তিনটে ইলেকট্রন আছে। এখন এইটাও তো এটার সাথে এই এরকম একটা মৌলের সাথে বন্ধন গঠন করতে পারবে। তো এক্ষেত্রে যদি বন্ধন গঠন করে এই মৌলের সাথে, সেক্ষেত্রে কী হবে, এই ইলেকট্রনটা এখানেও শেয়ার করবে, ইলেকট্রন কিন্তু কেউ কাউকে দিয়ে দেয় না, ইলেকট্রন কিন্তু শেয়ার করছে। তো এখন দেখো এটার দুইটার আকর্ষণ কি সেম হবে? এটা যেই বলে আকর্ষণ করবে এটা কি একই বলে আকর্ষণ করবে? তো এইটাই বুঝেছি, এইটা হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা, যে একটা বন্ধন গঠন করার সময়, বন্ধনে থাকার সময় দুইটা পরমাণু যখন একটা বন্ধনে আবদ্ধ থাকে, এই বন্ধনে আবদ্ধ থাকার সময় যেই পরমাণু ইলেকট্রনকে যতটা বেশি বলে আকৃষ্ট করতে পারে সেটাকে তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রন নেগেটিভিটি বলা হয় তাকে। তো একই মৌলে দুইটা পরমাণু হলে দুইটি পরমাণু ইলেকট্রন দুটিকে সমান আকর্ষণ করে, এটা আশা করি এখন বুঝছো। তাই পরমাণু দুটির ইলেকট্রন ঠিক মাঝখানে থাকবে। এরপরে কি আছে? এরপর হচ্ছে একটি মৌলের তড়িৎ ঋণাত্মকতা অন্য থেকে বেশি হলে ইলেকট্রন দুটি সেই পরমাণুর কাছাকাছি থাকবে, যেটার তড়িৎ ঋণাত্মকতা বেশি সেইটার কাছাকাছি থাকবে, নর্মাল ব্যাপার। তারপর পর্যায় সারণীতে একই পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে পারমাণবিক ব্যাসার্ধ, কি লিখছে এখানে বইতে? পর্যায় সারণীতে একই পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে, একই পর্যায়ের বাম দিক থেকে যখন ডান দিকে যায় তখন মৌলের পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়। এখানে উল্টে অতিরিক্ত লেখা লাগছে। পর্যায় সারণীতে একই পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে পারমাণবিক আকার বৃদ্ধি পায়। এই কি লেখছে আমি উল্টো বলছি, ঠিকই লেখছে যে পর্যায় সারণীতে একই পর্যায়ের বাম দিকের মৌলে পারমাণবিক ব্যাসার্ধ, মানে বাম দিকের একটা মৌলে পারমাণবিক ব্যাসার্ধ ডান দিকের একটা পারমাণবিক মৌলের ব্যাসার্ধ থেকে বেশি হয়, তাদের মৌলের তড়িৎ ঋণাত্মকতা অপেক্ষাকৃত কম হয়। মানে ডান দিক থেকে বাম দিকে গেলে মৌলের তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পায়, ডান দিক থেকে বাম দিকে গেলে যে এই দিকে, এবং বাম দিক থেকে ডান দিকে গেলে তড়িৎ ঋণাত্মকতা হ্রাস পায়। তো এরপর হচ্ছে উদাহরণ দেওয়া আছে, এই হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রোনেগেটিভিটি। তো এই হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম। এরপরে লাস্ট সর্বশেষ একটা টপিক বাকি আছে, সর্বশেষ যে টপিকটা বাকি আছে সেটা হচ্ছে যে পর্যায় সারণীর ব্যবহার বা পর্যায় সারণী আমাদের কি কাজে লাগবে সেইটার ব্যাপারে কিছু কথাবার্তা লেখা আছে, যে পর্যায় সারণীর গুরুত্ব কী, পর্যায় সারণীর রসায়ন অধ্যয়ন সহজতর হয়, এটা তো আমরা জানি সব সিম্পল। একশো এখন পর্যন্ত একশো আঠারোটা মৌল আবিষ্কৃত হয়েছে এবং এখানে আঠারোটি গ্রুপ এবং ষাটটি পর্যায় আছে, এগুলো সম্পর্কে ধারণা পাওয়া কঠিন, এই জন্য হচ্ছে প্রত্যেকটা মৌল আলাদা আলাদাভাবে স্টাডি করা অনেক কঠিন, হার্ড, এই জন্য হচ্ছে সবগুলোর ধর্ম তুমি মনে রাখতে পারবে না চাইলে। তো এক্ষেত্রে একসাথে যদি কোনো মানে কি বলে ছক আকারে বা হচ্ছে কোনো কি বলে প্যাটার্ন আকারে তোমরা যদি মনে রাখতে পারো সেক্ষেত্রে ভালো হয়, এই জন্য হচ্ছে পর্যায় সারণী আবিষ্কার করেছে। তারপর নতুন মৌলের আবিষ্কার, পর্যায় সারণীতে ষাটটি পর্যায় এবং আঠারোটি গ্রুপ আছে। এক সময় পর্যন্ত কিছু মৌল ফাঁকা ছিল, যেমন মেন্ডেলিভ যখন পর্যায় সারণী আবিষ্কার করছিলেন তখন হচ্ছে তেষট্টিটা মৌল আবিষ্কৃত ছিল, বাকি কিছু মৌল সম্পর্কে উনি ভবিষ্যৎবাণী করে গেছেন যেগুলো পরবর্তীকালে আবিষ্কৃত হবে। তারপর হচ্ছে গবেষণার মাধ্যমে নতুন মৌল আবিষ্কার হবে কিনা এটার ব্যাপারেও কথাবার্তা মানে পর্যায় সারণী থেকে আমরা ধারণা পেতে পারি। তো এই হচ্ছে পর্যায় সারণী অধ্যায়টা। আশা করি পুরো অধ্যায়টা তোমরা ভালোভাবে বুঝছো এবং এই অধ্যায়টা সবচেয়ে বেশি দ্রুত পড়াইছি আমি। আমি অনেক টাইম নিয়ে সাধারণত পড়ানোর চেষ্টা করি এবং অনেক কিছু অ্যাড করার চেষ্টা করি, বাট এই অধ্যায়টা আমি খুব বেশি পড়াইতে পারিনি বা খুব বেশি জিনিস অ্যাড করতে পারিনি, কারণ তোমরা অনেক বেশি মানে তোমাদের পরীক্ষা কাছাকাছি এসেছে, তোমাদেরও দোষ নাই, এই জন্য তোমরা বারবার বলতেছিলা, এই জন্য যত দ্রুত সম্ভব দেওয়ার চেষ্টা করতেছি। এই জন্য হচ্ছে খুব দ্রুত একেবারে যতটা কম মানে যতটা দ্রুত করতে গেলে তো অবভিয়াসলি কোয়ান্টিটি বেশি দিতে গেলে তো কোয়ালিটি তো অবশ্যই ড্রপ করবে। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো যে এই ক্লাসের কোয়ালিটি অনেক ড্রপ করছে এই অধ্যায়ের, অন্য যে কোনো অধ্যায়ের চেয়ে এখানে কোনো স্টোরি ছিল না, অতিরিক্ত কোনো কথা ছিল না। এখন তো বুঝতে পারছো হয়তো যে অতিরিক্ত কথাগুলো আমি যেগুলো বলি সেগুলোর ইম্পর্টেন্স আছে, বা অতিরিক্ত কথা কিন্তু তোমার লাইফে কোনো কাজে লাগে না, বাট পড়াটা মাথায় ঢোকানোর জন্য একটু হলেও কাজে লাগে। তো এই হচ্ছে আজকের ক্লাস। আশা করি ভালোভাবে পরীক্ষা দেওয়া। সাত নম্বর অধ্যায় মেবি পরীক্ষার আগে আমি দিতে পারবো না, আমারও ভার্সিটি খুলে দেবে, তো আমারও পড়াশোনা আছে। তো এই তো, আর কিছু বলার আছে? আর কিছু বলার না। ভালোভাবে পরীক্ষা দাও, মূল্যায়ন ভালোভাবে দাও। তোমাদের প্র্যাকটিক্যালে maybe thirty five percent thirty five percent আর সিক্সটি ফাইভ পার্সেন্ট মেবি থিওরিতে, আর পরীক্ষা কয় ঘন্টা, পাঁচ ঘন্টার মেবি পরীক্ষা হবে। তো ভালোভাবে পরীক্ষা দাও, পড়াশোনা করে পরীক্ষা দাও। এই তো, এই হচ্ছে আজকের ক্লাস। দেখা হবে হয়তো পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।